বিসমিল্লাহির রহমানির রাহিম। 500 টাকায় পাকিস্তান এক্সক্লুসিভ এতগুলো সাইজে করে দিলাম, মানে প্রথমবার রেকর্ড হতে চাচ্ছে এটা। কিন্তু আমাদের সেলিব্রেশন অফারে একটা ড্রেস ম্যানেজ করতে পেরেছি, আর জানি না পারবো কিনা, কথাও দিচ্ছি না এবং এটা রিস্টক করারও কিন্তু রিকোয়েস্ট করা যাবে না। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাজ এক্সক্লুসিভের ড্রেস নিয়ে তানহাস কালেকশনস ভেরিফাইড পেজ থেকে চলে আসছি লাইভে। সবগুলো সাইজ অ্যাভেলেবেল, আজকে একদম 50 অ্যাভেলেবেল পাবেন। এত সুন্দর ড্রেসটা আমাকে এত মুগ্ধ করেছে, আর ওড়নাটা বিশেষ করে অনেক বেশি সুন্দর, দামানও অনেক বেশি সুন্দর। আসসালামু আলাইকুম, যারা আসবেন একটু লাভ লাইক দেন, ছোট্ট একটা বেবি লাইভ হবে। লাইভ বলবেন কি আপু লাইভ শুরু করার আগে যে কি শেষ হয়ে গেল, কি করলা তুমি, এটা তো আপনারা বলবেনই বলবেন। হ্যাঁ, আরেকটা দিতে হবে প্লিজ। এই যে কি মানে কোন দিক থেকে শুরু করবো কোন দিক থেকে শেষ করবো এভাবে দেন তো, আমি নিজেই বুঝতে পারছি না। হ্যাঁ দেখেন, আসসালামু আলাইকুম যারা বলেছেন ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আজকে একদম 38, 42, 46, 48, 50, মানে আপু আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম শামসুন্নাহার আপু একদম চলে আসছি, 7টায় বলছি আজকে, অনেকে 7:30টায় আসবে আমাকে খুঁজতে, তাই না? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? লাইজা আপু লিখেছেন হাই আপু, হ্যালো। মাহি লিখেছেন lovely collection, thank you so much. আপু কেমন আছো? ফ্লোরা শাওন আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, ভালো আছেন বলেন তো, কেমন আছেন বলেন তো? আমার উপর দিয়ে তো অনেক ঝড় তুফান যাচ্ছে, তারপরও মনে হচ্ছে সুস্থ আছি আলহামদুলিল্লাহ, এর চেয়ে বড় নিয়ামত আর কিচ্ছু নেই, ভালো আছি। বাকি সব সমস্যা ইনশাআল্লাহ আল্লাহ সমাধান করে দিবে, সমস্যা যেহেতু দিয়েছে সমাধানও করে দিবে। হ্যাঁ, যেটাকে বলে আমরা সালামুন কাউলাম মিরাব্বির রাহিমিন, মানে সকল কিছুর পরও আমার আল্লাহ তো আছে আলহামদুলিল্লাহ। আপু আসসালামু আলাইকুম। পপি আপু ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা এমডি সত্তা লিখেছেন ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তো এটা যারাই অর্ডার করবে একটু ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, ঠিক আছে? আমরা ওয়েবসাইট থেকে কিছু বলবেন, ওয়েবসাইট থেকেও নিতে পারবো, অনলাইন থেকেও নিতে পারবো। অনলাইন থেকে নিতে হলে একটু ধৈর্য রাখতে হবে, যেহেতু আমাদের পেজে বিগ বিগ প্রবলেম চলছে। ওয়াও, জাস্ট গ্ল্যামারাস, লাক্সারিয়াস, হ্যাঁ এক্সক্লুসিভ, কি বলবো আমি জানি না, যাই বলেন না কেন। হ্যাঁ এই যে দেখেন এদের ব্যাক সাইডের ফিনিশিং লাইনটা যা দেয় ভাই, যা দেয়। আজকে যে কয়জন ফার্স্ট অর্ডার করে নিতে পারবেন সবাই 500 অফারে পাবেন, এন্ড পরবর্তীতে কিন্তু অবশ্যই 500 টাকা অ্যাড করেই নিতে হবে। লিমিটেড টাইম অফার, তো খুব তাড়াতাড়ি করে নিয়ে নিতে হবে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? মাশাআল্লাহ অনেক সুন্দর। রুকসানা আপু বিউটিফুল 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 ওভারলোডেড মাশাআল্লাহ। সবাই একটু প্লিজ একটা লাভ লাইক দিয়ে দেন, শেয়ার করে দেন। ওয়াও, এত সুন্দর ড্রেস, তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you, thank you so much dear, thank you so much. ওই যে ম্যাজেন্ডার ইয়েলো কালার ড্রেসটা কোথায় যেটা রাখতে বলেছিলাম দুপুরের। আচ্ছা, সো ড্রেসটা আমরা এখন চলে যাব কিসে বলেন তো, যে ড্রেসটা আপনারা মারামারি করতেছেন দুপুরের, হ্যাঁ কত 880 টাকায় দিয়েছি না, পাগলা হয়ে যাওয়ার মতো অবস্থা। বিসমিল্লাহ, এটা হয়ে যাচ্ছে আপনাদের পাকিস্তানি যারাই ড্রেস পরেন তারা ডেফিনেটলি এই ড্রেসটা চিনে থাকবেন, তাদেরকে কিছুই বলার নাই। তারা কত দিয়ে কিনেছেন বলেন তো, 4800 নাকি 5400, কত দিয়ে কিনেছেন? আজকে খালি দেখেন একদম same to same Pakistani luxury cotton, সবকিছু সেম সেম, সুতো সেম, সবকিছু, অথচ আপু কত কমে করে দিচ্ছে আমি ইম্পোর্ট করে। জাস্ট দেখেন খুব সুন্দর করে স্লিভ থেকে আমি স্টার্ট করি, কাট ওয়ার্ক থাকবে, শিপলিকের ওয়ার্ক থাকবে এবং কাজগুলো অসাধারণ ওয়েতে থাকবে। যেহেতু কটন আছে আরাম করে পরবো। আর যারা একটু লুজ ফিটিংস পরবো, যার যে সাইজ তার থেকে 1 থেকে 2 সাইজ বড় অর্ডার করবো, তাহলে হচ্ছে পরলে একদম লুজ লুজ একদম পাকিস্তানি মডেল একটা আউটফিট দিবে। বাট লিমিটেড পোর্শন আছে, আজকে একটু পর একটা ম্যাজিক দেখাবো, সবাই রেডি থাকেন, সবাই আসেন, একটা ম্যাজিক আছে। হ্যাঁ, এই যে দেখেন খুব সুন্দর করে কি থাকছে। আপনারা জানেন যে এক্সক্লুসিভ ড্রেসের ওদের টার্সেল থেকে শুরু করে এভরিথিং অনেক ডিফারেন্ট থাকে। এই পোর্শনটা দেখেন খুব সুন্দর করে থাকবে, এই পোর্শনে যা আছে এভরিথিং শিপলিকের যে চিকেন কারি ওয়ার্কটা করা আছে এটাও খুব সুন্দর। আর এখানে দেখেছেন ইনার অ্যাটাচ করা আছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার ইনারটা এত সুন্দর করে ট্যাপিং করেছে যে লাইট ওয়েট থাকার জন্য, ঠিক আছে, লাইট ওয়েট থাকার জন্য ড্রেসটা যেখানেই পরে যাবেন আপু অনেক লাক্সারি একটা আউটলুক ক্রিয়েট করবে। এই প্রাইস রেঞ্জে তো এখন এই ড্রেস পাওয়াটাই অসম্ভব। প্রাইসটা খালি শুনেন, যেহেতু আপু বলেছে সেলিব্রেশন অফার যাবে, that means celebration অফারে যাবে। এবং এই দেখেন ব্র্যান্ডের প্রোডাক্টটা ঠিক যেরকম করে একটু আলাদা করে ফ্রন্ট ব্যাকে এই যেরকম আলাদা পট্টি করে আলাদা একটা স্টিচিং এ থাকে সেম ভাবে থাকবে। ড্রেসটা কিন্তু অবশ্যই তিন পার্টে আছে, তিন পার্টের ড্রেসটাকে এক পার্টে করা হয়েছে এবং শিপলিকের ওয়ার্ক থেকে শুরু করে everything too much expensive and exclusively ওয়ার্কটা করা আছে। এখানে আমরা পার্ট পেয়ে যাচ্ছি একটা দুটো, এখানে কিন্তু অনেকগুলো পার্ট আছে আমি দেখিয়ে দিচ্ছি। এবং দেখেন ব্র্যান্ডের ফিনিশিং লাইনগুলো খুব সুন্দর হবে। এবং এখানেও দেখেন খুব সুন্দর করে পাকিস্তানি মসলিনের মধ্যে শিপলিকের chicken curry work, meenakari embroidery work, এখানে বোরিং এর ওয়ার্ক, শিপলিক ওয়ার্ক, পেটানো মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক, আবার দেখেন সুন্দর করে কি সুন্দর করে বোরিং এর কাজ, আবার শিপলিক চিকেন কারি ওয়ার্ক। মানে কোনটা রেখে কোনটা বলবো আমি রিয়েলি কনফিউজড হয়ে যাওয়ার মতো অবস্থা। অনেক অনেক সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে সাইজ এতগুলো, মানে ওই যে ড্রিম ড্রেসটা যেরকম পেয়েছেন না একটা খাজানা আর পাওয়া যায় না, এটা ওটার চেয়ে আরো বড় খাজানা হবে, বাট ওটা তো তাও ড্রিম তো তাও রিস্টকে পেয়েছেন, এটার চান্স খুবই রেয়ার, খুবই রেয়ার। এটা আসলে চান্সই নাই বলতে পারেন, যদি ঈদ টাইমে চান্সই নাই। হ্যাঁ, আর নেকটা এটা সবচাইতে সুন্দর লেগেছে ওনার নেকটা, মানে গলাটা হচ্ছে কি একদম আছে না যে অনেক গলা ছোট মনে ঢুকবে না, একদম যতই আপনি হেলদি হন না কেন সাইজ ওয়াইজ একদম ইজি, একদম পাকিস্তানি মডেলরা ঠিক যে নেকটা পরে, এটা নেকটা আমার রাখতে হবে, আমার টেলরকে বলতে হবে যে তুমি এরকম নেক কেন করে দাও না। আমি এটা বুঝাতে চাই, খেয়ে হচ্ছে ফাঁস লাগা নেক করে ফেলে, নাহলে বুট নেক করে ফেলে, নেকটা টু মাচ ডিফারেন্ট একটা নেক পাবেন। ও মাই গড, আমার ক্রাশ ওড়না চলে আসছে, এত সুন্দর এই ওড়নাটা, এত জোস করে পিছন থেকে পরা যায়। এই যে দেখেন সেলফ একটা বুনো, এটা খুবই এক্সপেন্সিভ একটা দোপাট্টা, আপনি পাকিস্তানি এক্সপেন্সিভ ড্রেস ছাড়া এই দোপাট্টাটা খুবই রেয়ার পাবেন, খুবই রেয়ার। একটা লাইন দেখেন কি কালার, সিলভার কালার, একটা লাইন কিন্তু গোল্ডেন কালার। পুরোটার মধ্যে আমরা কি পাচ্ছি, ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি খুব সুন্দর করে। এই পাশটাতে কিন্তু আলাদা একটা লাইন করা আছে, এন্ড আপনি শেডও বলেন আর ভিজিবল বলেন, পুরো ডিজিটাল প্রিন্টটা কিন্তু অনেক বেশি লাক্সারি ওয়েতে পাবো। এই লাইভটা কিন্তু ছোট একটা বেবি লাইভ হবে, আস্তে আস্তে শেষ হয়ে যাবে, তাই না? আর এখনো কারা রিলস এর মধ্যে লাভ লাইক দেন না, লাভ লাইক দিয়ে আসেন। প্যান্টের কাপড়টা চরম রকমের স্মুথ, এবং দেখেন এখানে কি সুন্দর করে বোরিং এর কাছে, এই এখন না তো, এখন না, এখন না তো, ওই আটার সময়, রোজ গোল্ডের সময়। আচ্ছা, মন ভালো করা সুন্দর ড্রেস আপু, সত্যি কথা, ওয়াও, জাস্ট অসাম কালেকশন। হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে গিয়ে জেসি লিখেছে বেস্ট কালেকশন, সুন্দর লিখেছেন রাবে আপু, thank you. Dress নিয়েছে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, thank you so much. কিছুক্ষণের মধ্যে আমরা 500 টাকার গিফট হ্যাম্পার দিব, হ্যাঁ রোজ গোল্ডের সময়। আচ্ছা, গিফট হ্যাম্পার দিব, তার আগে আপনারা কারা কারা এখানে কমেন্ট অ্যান্ড লাভ লাইক দিয়েছেন বলেন, বলেন কারা এগিয়ে আছে, যারা এগিয়ে থাকবে তাদেরকে দেওয়া হবে। হ্যাঁ, এই যেটাতে, এই যে আমি লাইভটা স্টার্ট করেছি, তো তার আগে সবাই 500 টাকা ডিসকাউন্টে পাবে। শুধুমাত্র যারা এই রিলসটাতে কমেন্ট অথবা লাভ লাইক দিয়েছে তারাও 1000 পাচ্ছে। হ্যাঁ, তারা 1000 পাচ্ছে ইনস্ট্যান্ট। সো যারা হচ্ছে গিয়ে নিতে পারছেন অর্ডার করে 500 পাচ্ছেন, মানে রেগুলার যে ব্র্যান্ডেড ড্রেসের যে প্রাইস হয় তার থেকে। হ্যাঁ, এটা জাস্ট লিমিটেড টাইম অফার। আমাকে এই টাইমে এরকম জিনিস ম্যানেজ করা আমার জন্য অনেক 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 অকল্পনীয় কষ্টকর হয়ে গেছে। আপু সব ড্রেসের সাইজ আনেন, আপু সব ড্রেসের সাইজ আনবো কিভাবে? আপু সব ড্রেসের সাইজ আনলে আপনার যে প্রাইসে নেন সেই প্রাইসে কি সম্ভব আপু? কোনোদিনও কোনোদিনও কিন্তু সম্ভব না। ব্র্যান্ড থেকে এবং এক্সপেন্সিভ ড্রেসগুলো যেগুলো আসে পাকিস্তানি, এগুলোর সাইজ ওয়াইজ করে সাইজ ওয়াইজ আসে, এটার হিসাব আপু আলাদা। মানে ওগুলা সাইজ ওয়াইজ আনতে গেলে ওগুলার মানে কি বলবো, যারা এক্সপেন্সিভ ড্রেস পরেন তারা তো বুঝবেন। খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আপু, যেই পরবেন সুন্দর লাগবে। এটা একটা কালার আছে রোজ গোল্ড কালার, আমি রোজ গোল্ড কালারটা পরে এসে জাস্ট প্রাইসটা বলে দিব, উইনার নিবো। জাস্ট ছোট লাইভ, আমি বললাম না আপু বেবি লাইভ, আপনি আসার আগে দেখবেন যে লাইভ শেষ হয়ে গেছে। এটা তো আমি আগেই বলেছি। পন্ডিত আবার এখানে কি করছে দেখি, এটা না আমি কি মঞ্জুলিকা হয়ে গেছি? মঞ্জুলিকা হয়ে ড্রেসটা ভালো তো, এই জন্য ড্রেসটা খুব ভালো, মানে লক্ষ্মী ড্রেস, চালায় না, বিসমিল্লাহ, এই জন্য মঞ্জুলিকা হয় নাই। তারা চুলটা একটু জাস্ট সেট করে দিই, বিসমিল্লাহ। ওকে, তাহলে আমি সেকেন্ড কালারটা পরে চলে আসলাম, যেটা আপনারা দেখেছেন, আর ফার্স্ট কালারটা তো দেখলেন, যেটা দেখেননি। সো আর 5 মিনিটের মধ্যে লাইভ শেষ হবে। আমি ছোট বেবি লাইভ, এটা তো আমার উচিত কি এসডি দিয়ে দেওয়া, যে একটা মানে লস গুনতে হবে ড্রেসের ভিতরে আমার, হ্যাঁ যে একটা লস গুনতে হবে। দাঁড়ান, উল্টা পড়ছে, ওনাটা এই পাশ থেকে হবে, যে এইভাবে হবে, হ্যাঁ আটটা উল্টা পরে ফেলছে। সো একদমই যারা সাথে আছেন এই লাইভে কিন্তু অবশ্যই একটা লাভ লাইক দিতে ভুলবেন না, একটা কমেন্ট করতে ভুলবেন না। হ্যাঁ, আমার যেহেতু লং হেয়ার আপু, টু মাচ টাফ, চেঞ্জ করে চুল ঠিক রাখা অনেক অনেক টাফ। এটা আমার অনেক ফেভারিট কালার, এই কালারটা পড়লে বলবে ম্যাম আপনার গায়ের কালারের সাথে ম্যাচ করে গেছে, সামিয়া বিশেষ করে বলবে অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের rose gold colour, too much beautiful, যেটাতে আপনারা লাভ লাইক কমেন্ট করেছেন। হ্যাঁ, ওয়াও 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 ওয়াও, খুবই সুন্দর না? সব প্রত্যেকটা কালার সুন্দর। এই হবে আমাদের স্লিভটা, সেম ভাবে পাকিস্তানি লাক্সারি যে কটন হয় এক্সপেন্সিভ ইম্পোর্ট করে করা। এই দেখেন পুরোটার মধ্যে শিপলিকের ওয়ার্ক থাকবে, মিনা। ও আমি তো ভুলে মানে কত কিছু যেটার মধ্যে পাবেন আপনারা, আমি মনে হয় অনেক কিছু ভুলে মানে বলবো না।
আপনারা যারা পাকিস্তানি এক্সপেন্সিভ ড্রেসগুলো যারা সেল করে তাদের পেজগুলো একটু ভিজিট করবেন অথবা শোরুম ভিজিট করবেন প্লিজ, তাহলে আপুকে অনেক বেশি ভালোবাসা দিবেন এই ড্রেসটা যে কজন ভাগে পাবেন, হ্যাঁ যে কয়জন ভাগে পাবেন অনেক বেশি ভালোবাসা দিবেন। এখানে দেখেন একদমই একদম দেখেছেন ব্ল্যান্ডিংটা শুধু দেখেন কি পরিমাণ সুন্দর শিপলিকের ওয়ার্ক। এখানে কিন্তু ইনার অ্যাটাচ করা আছে, ট্যাপিং ইনার। সো যারা নিতে পারবেন জিতে যাবেন। হ্যাঁ, ট্যাপিং ইনারটা খুব সুন্দর করে আছে এবং আপনারা জানেন যে এই প্রোডাক্টগুলো যেহেতু এক্সপেন্সিভ এক্সক্লুসিভ, ওদের কাজের ফিনিশিং লাইন, স্টিচিং এবং ওদের যে আপনার নেকের যে ডিজাইনার ওয়ার্ক, এগুলোর অ্যাসেসরিজ গুলো পর্যন্ত টোটালি ইউনিক অ্যান্ড ডিফারেন্ট হয়ে থাকে। হ্যাঁ, একেবারে সুন্দর এবং ডিফারেন্ট হয়ে থাকে। এটা হয়ে যাচ্ছে আমাদের টোটালি ড্রেসটা এন্ড এটা হয়ে যাচ্ছে দামানের দিকে। আমার দামানের দিকটা অনেক ভালো লাগছে এবং জানেন এটার এই যে উল্টা সাইডের স্টিচিং গুলো কিন্তু অনেক অনেক সুন্দর হয়। শুধু তাই না, ফ্রন্ট এন্ড ওদের ব্যাকের স্টিচিং লাইনটা অনেক অনেক জোস হয় এক্সক্লুসিভ ড্রেসগুলো। হ্যাঁ, আর এখন আসেন হচ্ছে কি আপনাদের দামানে চলে যাব। এটা হয়ে যাচ্ছে আমাদের সুন্দর করে শিপলিকের এমব্রয়ডারি ওয়ার্ক। ওয়াও, কি জোস দেখেছেন, শিপলিকের কাজটা অনেক সুন্দর। এখানে একটা পার্ট আছে, এখানে একটা পার্ট আছে, মানে টোটাল পার্ট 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 গুলো করাও কিন্তু অনেক বেশি টাফ। এখানে দেখেন মিনাকারি সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এখানেও কিন্তু কি আছে দেখেন, my goodness, অনেক সুন্দর করে কাজ। টোটালি বলতে গেলে আসলে অ্যামেজিং অ্যামেজিং। মানে ড্রেসগুলো যারা ভাগে পাবেন, এগুলো হচ্ছে আমার দোয়া পাওয়ার ভাগিদারের ড্রেস এবং নিব সুন্দর মতো পরে ফেলবো যেহেতু সাইজ ওয়াইজ পাচ্ছি। হ্যাঁ, ওয়াও, ওড়নাটা তো ভাই ক্রাশ, এই ওড়না আমার ক্রাশ। শুধুমাত্র ড্রিম ড্রেসটা আপনাদেরকে আমরা দিতে পারবো না এই ওড়নাটার জন্য, আর রিস্টক করতে বলে ওড়নাটা নেই, ঠিক আছে শেষ। যা যা আমাদের প্রোডাকশন আসছে বা যা যা ইম্পোর্ট করে করা হয়ে গেছে শেষ। এটা শুধুমাত্র আর একটা মনে পাবেন ড্রিম ড্রেসের স্লট, শুধু ওড়নাটার জন্য মনে হয় না আর করে দিতে পারবো। হ্যাঁ, extremely sorry. So dream dress কোনটা সবাই জানেন। আপু চা খাই তোমার লাইভ দেখে, আল্লাহ আপু লোভ দেখায় না, আমি ডায়েটে আছি, চাটা কিচ্ছু খাইতে পারি না, শুধু ব্ল্যাক কফি অ্যান্ড রং চা উইদাউট সুগার। আচ্ছা, এটা হয়ে যাচ্ছে আমাদের খুব সুন্দর করে নিচের পোর্শনটুকু। আমি কত স্লিম ছিলাম, মোটি হয়ে গেছি বুঝছেন, এখন চরম লেভেলের ডায়েট ইয়োগাতে আছি, একদম লোভ দেখায় না তো মাইট দিব। জোস জোস কালেকশন। হ্যাঁ, thank you, thank you so much. 90 টাকার ড্রেস যেটা অর্ডার করেছিলাম আপু, এটার মধ্যে লেখাই ছিল, যারা সাথে সাথে অর্ডার করে পেয়েছেন হিসাব আলাদা, যারা প্রি অর্ডার করেছেন টাইমটা কিন্তু দেয়াই ছিল। এখন কিন্তু প্রি অর্ডারের অপশন অফ করে দেওয়া হয়েছে, খেয়াল করে দেখবেন, কারণ সোল্ড আউট হয়ে গেছে। তাড়াতাড়ি দাম বলো, ডান। এখন আমরা চলে যাব প্রাইসিং এ, রাইট? প্রাইসিং এ যাওয়ার আগে একটু উইনার করে দেই এন্ড then চলে যাব প্রাইসিং এ, দেন ম্যাজিকটা দেখিয়ে দেই না। যারা যারা এখনো পেজে লাভ লাইক দেন নাই তাড়াতাড়ি লাভ লাইক দেন, এবং যেটাতে লাভ লাইক দিতে বলছি তাড়াতাড়ি দিয়ে দেন। 500 টাকার সাথে সাথে আরো 500, 1000 টাকার গিফট ভাউচার পেতে হলে তাড়াতাড়ি লাভ লাইক দিয়ে দিতে হবে। বিসমিল্লাহ। ওকে, তাহলে আমরা চলে যাই, দেখি কারা এগিয়ে আছে, কাকে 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 দেওয়া যায়, একটা লাভ থেকে এবং একটা লাভ লাভ ওয়াও থেকে। হ্যাঁ দেখেন সবাই কিন্তু পাচ্ছে। সাইজ গুলো থাকছে কই যেন, সাইজ 38, 42, 46, 50, 50, 50, 50, 50, 50 সাইজ আসছে। আল্লাহ কি বলেন, আমার তো মনটা আরো খুশি হয়ে গেছে। দিল খুশ হো গায়া, দিল খুশ হো গায়া, আমার আপারা 50 পাচ্ছে, আমি যে কি খুশি, আমার আপারা 50 পাচ্ছে। ওকে, ফার্স্টে আমি চলে যাব কমেন্টে এন্ড then লাভ লাইকে চলে যাব। যারা এখনো রিলসে লাভ লাইক দেন নাই, লাইভটা শুরু হওয়ার আগে তাড়াতাড়ি দিয়ে আসেন, একদম স্পষ্ট ক্লিয়ারলি দেখতে পারবেন যে ড্রেসটা কিরকম বা কি আসে বিষয়, ঠিক আছে? 50 আসছে, আমি তো খুশি হয়ে গেছি, আমি খুশি হয়ে গেছি। আমার 50 আপুরা আজকে এক্সক্লুসিভের ড্রেস নিতে পারবে, এটা আমি খুশি হয়েছি। তাও আবার আমার সেলিব্রেশনস এর ড্রেস নিতে পারবে, ওয়াও ওয়াও, নাহলে মনে একটা দুঃখ থেকে যেত। বিসমিল্লাহ, রেডি সেটি গো। দেখেন 46 মিনিট আগে কমেন্ট, তারপর হচ্ছে কি আপনার 44 মিনিট আগে 6 মিনিট এগো কমেন্ট, 20, মানে সব আসতেছে, জাস্ট now আছে। সো চলেন দেখে নিই কে পেয়ে যায়। বিসমিল্লাহ, 1 2 3 4 5 6 7 8 9 and 10। কে হয়েছে আপা? এই লাইন উপরে যায়। মাশাআল্লাহ, খুব সুন্দর ড্রেস আপু, সঞ্জিদা সাথী আপু, কনগ্রাচুলেশনস। আজকে আপনি 500 টাকা অর্ডার করতে পারলে যদি ভাগে পান 500 টাকা, আর যদি হচ্ছে গিয়ে ভাগে পেয়ে মারামারি করে নিতে পারেন, তাহলে এমন করলে কি হয় জানেন, কনসেন্ট্রেশন ব্রেক হয়, মাইন্ড it. হ্যাঁ, নেক্সট টাইম। তো যেটা হচ্ছে সে 500 আর 500 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, ওকে ডান। এখন আমি চলে যাব হচ্ছে লাভ লাইকে। ওকে, লাভ লাইক ওয়াওতে চলে যাব। যারা যারা লাভ লাইক ওয়াও দিয়েছেন, বিসমিল্লাহ, কে হয়ে যাচ্ছেন উইনার। এন্ড then আরেকটা ম্যাজিক দেখিয়ে দিব আজকে আপনাদেরকে। প্রাইসটা আমি বলবো না, আরেকজন বলবে, আমি বলবো না, আরেকজন বলবে। দাঁড়ান, প্রাইস বলে দিতেছি, একটু সাথেই থাকে লাভ লাইক থেকে উইনার নিয়ে। হ্যাঁ, আরেকজন বলবে, সবাই রেডি? কে কে বলবে দেখার জন্য? বিসমিল্লাহ, 1 2 3 4 5 6 7 8 9 and 10। কে পাইছেন? নাম হচ্ছে এমিলি রয়। কনগ্রাচুলেশনস আপু, 500 টাকা ড্রেসটা যদি ভাগে পান তাহলে আরো 500 টাকা বিল হওয়ার সময় পেয়ে যাচ্ছেন 1000 টাকা, ঠিক আছে? ওকে, তাহলে কি আমি যাব? তাহলে কি আমি যাবো? আস করেন, তাহলে কি আমি যাব? দেখেন আপনারা ড্রেসটা কোথায় গেলে পেয়ে যাচ্ছেন। আর আপনারা তো জানেন যে ওয়েবসাইট থেকে ড্রেস অর্ডার করলে কি হয়, না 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 না, নো, এখনো তো নাই, এনে দিতে বলেন। আচ্ছা, এখন আমি ড্রেসটার ডিটেলসটা এগেইন রিপিট করে নিচ্ছি। স্টিল now no, আমি পাচ্ছি না। আচ্ছা, এখন আসেন হচ্ছে কি ড্রেসের ডিটেলস বলে দেয়। ড্রেসটা হচ্ছে কি আমরা পেয়ে যাচ্ছি কিসে, প্রাইসটা আমি বলবো, প্রাইসটা আরেকটা ওয়েতে বলা হবে, আমি বলে দিতেছি, দাঁড়ান। এখন আসেন হচ্ছে গিয়ে প্রত্যেকটারই স্লিভ যাবে আপনাদের 19 থেকে মানে 18 19 20 এর মধ্যে হয়ে যাবে। লং হয়ে যাবে, এটার সাইজের উপর ডিপেন্ড করে, লং হয়ে যাবে 44 এন্ড ওনার লম্বা হয়ে যাবে 86 থেকে 88, চড়া হবে 38 থেকে 40, প্যান্টের হিপ হয়ে যাবে 16-র মতো না, 16, আর লং হবে 39 to 40 এর মধ্যে হয়ে যাবে। একদম চেঞ্জ সেদিক হয় সেজন্য বলে দিলাম। এন্ড সাইজ থাকছে 38, 42, 46 and 50। এখন আসি এটার প্রাইস। প্রাইস প্রাইস আপনারা চাইলে ইনবক্স করতে পারেন, screenshot, full address and phone number দিয়ে অবশ্যই চেক করে দেখবেন 1.8 মিলিয়ন ফলোয়ার্স এর পেজে অর্ডার করছেন কিনা এবং এখানে ব্লু বাটনটা আছে কিনা, ফেসবুক ভেরিফাইড পেজ কিনা একটু খেয়াল করে দেখবেন। বাকি যা আছে আমাদের নামে পেজ, লোগো নকল করা সব ফ্রড এন্ড ফেক, একমাত্র অরিজিনাল পেজ। আমরা ফুল পেমেন্ট বিকাশ নেই না। ঢাকার বাইরে প্রথমবার নামমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে বলি, দ্বিতীয়বার থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের এখন ইনবক্সে একটু ইস্যুস চলছে, ফেসবুক থেকে টেকনিক্যাল ইস্যুস দেখা যায়, আমরা মানে রিপ্লাই করতে আমাদের একটু প্রবলেম হচ্ছে, একটু ধৈর্য রাখবেন। জাস্ট স্ক্রিনশট দিবেন, সাইজ দিবেন, ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বার একবারই নক দিয়ে, যদি দেখেন একদিন হয়ে গেছে রিপ্লাই পাচ্ছে না, ফোন নাম্বারটা আরেকবার দিবেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি ওয়েবসাইট থেকে অর্ডারটা প্লেস করে দেন, হ্যাঁ একদমই ইজিলি, কারণ ওয়েবসাইটে আপনি অবশ্যই আপনাকে সাইজ এখনো তো নাই, কোথায়? ওকে দেখাইতে বলেন, ওর ফোনটা দিতে বলেন না প্লিজ। হ্যাঁ, ওর ফোনটা দিতে বলেন, এনেই দিতে বলেন। এখন আসি হচ্ছে গিয়ে এটার প্রাইস, প্রাইস, প্রাইস। ওকে আসতে বলেন প্রাইস বলতে। ও আপু প্রিটি ড্রেসগুলো অনেক সুন্দর আপু, মাশাআল্লাহ, এত এত সুন্দর ড্রেসটা আপু, তোমাকে সব ড্রেসে সুন্দর লাগে, লাল গোলাপ। আহা, আপনি সুন্দর একটা নাম রাখছেন। হ্যাঁ, বেস্ট কালেকশন আপু, তুমি অনেক, আমি অনেক মোটি হয়েছি আপু, মনে আপু একদম বিশ্বাস করেন, অনেক মানে অনেক। কোথায় ছিল 52 আর কোথায় গেছে 60, 8 কেজি ওজন। মা গো মা, আমি শেষ, আমি যে কি ভুটকি হয়েছি, মানে ভুটকি মোটকি আরো কিছু। আমার জামাই কিন্তু একদম মোটা মানুষ পছন্দ করে না। তারপর মানুষের কিছু কিছু মানুষের হরমোনাল প্রবলেম থাকে, এটা একটা আলাদা ইস্যু, যেটা আমাদের হাতে না, মাফ করুক আল্লাহ, সেটা জানি না। বাট আমি তো খেয়ে খেয়ে মোটা হয়েছি, বুঝছেন, আমি তো সে খেয়ে খেয়ে মুটকি হয়েছি, সো এর আমার এটা কন্ট্রোল করতেই হবে। আমার 50 থেকে 52, আমি সবসময় এর মধ্যে আমার ওয়েট রাখি আর কি। তো ইনশাল্লাহ আমি এর মধ্যে নিয়ে আসবো। আমার কোনো ওয়েস্টার্ন ড্রেস আমার গায়ে ফিট হচ্ছে না, পরতে পারতেছি না, মানে খুব প্যারাতে আছি। এই গাধাটারে বলেন তো আসতে, গাধাকে বলেন। আচ্ছা এখন আসেন এটার প্রাইস। হ্যাঁ চলে আসছে, বিসমিল্লাহ। নাম হচ্ছে ক্যালভো। ক্লিক, ওয়েবসাইটে যাব, ক্লিক, ওয়েবসাইটে কিন্তু চলে গেছে। হ্যাঁ প্রাইস থাকছে কত বলেন? এই দেখেন 2050 টাকা অনলি। কে কে অবাক হয়েছেন? 2050 টাকা মাত্র। এবং দেখেন এখানে কিন্তু আপনার পার্পল নিবেন না পিঙ্ক নিবেন, দেখেন এস এম এল সব লেখা আছে। আপনি এগুলো সিলেক্ট না করলে কিন্তু অর্ডার করতেই পারবেন না, ঠিক আছে? অর্ডার করতেই পারবেন, আপনার যেটা মন চায় অর্ডার প্লেস করে দিবেন। ডান, বুঝতে পারতেছেন? ওয়েবসাইট থেকে নিলে কি সুবিধা, মাত্র 2050 টাকা। এটা কিন্তু আরো 500 টাকা অ্যাড করে রেগুলার প্রাইস, সেখান থেকে এটা পাচ্ছেন। আর এটা আপনি যেখানে যান না কেন, পাকিস্তানি শোরুমগুলোতে যান, যেখানে যান, 4,500 থেকে 5,500 টাকার 1 টাকা কমে আপনি আনতে পারবেন না। এই প্রাইসে প্রশ্নই আসে না। ব্র্যান্ড থেকে আসলে সবসময় 2700-2800 টাকা একদম এই বাজারে তো হতেই হতো, ডিসকাউন্টে হলে, সেখানে আপনার সেলিব্রেশন অফারে পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। তার আগে এই ড্রেসটা কিন্তু আজকে যার এটার জন্য ঝড় তুফান বয়ে যাচ্ছে, হ্যাঁ এই ড্রেসটা আমি ছবি দিয়ে দিয়েছি পেজে এবং ওয়েবসাইটও আছে, মাত্র 880 টাকা। 880 টাকায় ডিজাইনার কালেকশন দিয়েছে সেলিব্রেশন অফারে। সেলিব্রেশন অফারে যারা এই ড্রেসটা নিতে পারবেন না, লস লস লস। হ্যাঁ আমি বলে দিলাম, দুপুরে লাইভ থেকে নিয়ে নিন, একদম স্টিচ করা 30 থেকে 50 বছর পর নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাড়াতাড়ি করে গিফটটা নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।